আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে অনুশীলন তিন দশমিক তিনের পঁচিশ নম্বর অঙ্ক থেকে শুরু করব। আগের ক্লাসে তোমাদের প্রত্যেকটি অঙ্কের সমাধান দেওয়া আছে, তোমরা প্লেলিস্ট সাজানো আছে সেখান থেকে দেখে নিও। পঁচিশ নম্বর অঙ্কের ডাকে লেখা আছে four a square plus one divided four square plus minus two plus four a minus one divided a. চলো এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ নির্ণয় করে ফেলি। লক্ষ্য করো, প্রথমে ডাকটা লিখে নিবা, নেওয়ার পর আমরা ফোর এ স্কোয়ার এটা আছে এটাকে আমি ভাঙিয়ে নিলাম two a whole square, whole square দিয়ে আবার ভিতরে দুটাকে গুণ করলে আবার পুনরায় ফোর এ পাবো। এবার ওয়ান ডিভাইডেড ফোর এ স্কোয়ারকে আমরা এভাবে ভাঙাতে পারি। এবার মাইনাস টু ছিল, মাইনাস টু বসিয়ে নিলাম। এবার এখানে দেখো four a minus one divided a, আমরা যদি minus two a into one divided a plus two into two a minus one divided two a লিখি, বাদ দিলে আবার কিন্তু এটাই পাবো। এবার নিচের লাইনে দেখো, এটা আমরা একটা সূত্র হিসাবে ব্যবহার করতে পারি, যেমন এ স্কোয়ার, এটাকে আমরা a square minus two a b আর এটাকে বি স্কোয়ার ধরতে পারি। একটু এলোমেলো আছে একটু, তাই তোমাদের একটু বুঝতে অসুবিধা হতে পারে। এটাকে তোমরা স্কোয়ার ধরবা আর এটাকে মাইনাস টু এ বি ধরবা এটাকে, আর এটাকে ধরবা বি স্কোয়ার, তেলে মিলে যাবে। আর এটার থেকে আমরা এই সূত্রটা লিখতে পারি two a minus one divided two a whole square, মানে এটাকে এ যদি ধরি আর মাইনাস আছে মাঝখানে, আর এটাকে যদি বি ধরি a minus b whole square, তার মানে আমরা এটা থেকে এই সূত্রটা পেয়ে যাব। এবার এ পাশে plus two into two a minus one divided two a, যা ছিল তাই লিখে নিলাম। নিচের লাইনে লক্ষ্য করো two a minus one divided two a, এখানে দুইটা আছে আর এখানে আছে একটা, তো আমরা দুইটা এবং একটা এখান থেকে আমরা একটা কমন নিতে পারি, তাই একটা কমন নিয়েছি, আর এখানে আরেকটা থাকে। এবার লিখে নিলাম two a minus one divided two a, আর এখানে প্লাস টু ছিল, প্লাস টু বসিয়ে নিলাম। এটাই হচ্ছে পঁচিশ নাম্বার অঙ্কের সমাধান। এরপরে আমরা ছাব্বিশ নম্বর অঙ্কের ডাকটা দেখব। ছাব্বিশ নম্বর অঙ্কের ডাকে লেখা আছে three a plus one whole cube minus two a minus three whole cube. চলো এটার উৎপাদকে বিশ্লেষণ করে ফেলি। এটাকে এ ধরে নিবা, এটার এ কিউব আর এটাকে বি বি ধরে নিয়ে বি কিউব লিখবা, তার মানে মাঝখানে চিহ্ন আছে মাইনাস, তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা আমরা এটা লিখতে পারি। দেখো a minus b into a square plus a b plus b square, তো আমি সেটা এখানে লিখেছি, এটাকে এ ধরেছি আর এটাকে বি ধরেছি, তো এ মাইনাস বি লেখার পর ইন্টু ফার্স্ট ব্র্যাকেট আছে, তাই আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটাকে এ স্কোয়ার প্লাস A B plus B square লিখেছি। আশা করি বুঝে গেছো, কারণ আগের অঙ্কগুলোতে প্রত্যেকটাই সূত্র ব্যবহার করেছিলাম। তো এবার নিচের লাইনে লক্ষ্য করো, এখানে মাইনাস টু এ আছে আর এখানে প্লাস থ্রি এ আছে। তো বড় সংখ্যা হচ্ছে থ্রি এ, থ্রি এ থেকে মাইনাস টু এ বাদ দিলে পাবো একটা এ, আর এখানে ওয়ান আছে প্লাস আর এখানে প্লাস থ্রি আছে, একত্রে প্লাস করলে পাবো ফোর। এবার ব্র্যাকেটের ভিতরে আসো, থ্রি এ প্লাস ওয়ানের বাইরে হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার থাকাতে এটাকে আমরা বর্গের সূত্র লিখতে পারি, যেমন A square plus two A B plus B square. তো এটাকে আমরা এ ধরেছি আর ওয়ানকে আমরা বি ধরেছি। এবার প্লাস চিহ্ন ছিল, প্লাস চিহ্ন বসিয়ে নিলাম, three A plus one into two A minus three, একত্রে আমরা এই দুটাকে গুণ করে নিয়েছি। এ রাশি আর এ রাশি গুণ করলে আমরা পাবো six A square minus nine A plus two A minus three. Plus চিহ্ন ছিল, প্লাস চিহ্ন বসিয়ে নিলাম। এবার two A minus three whole square, এটাকে আমরা বর্গের সূত্রটা লিখতে পারি, এটাকে আমরা A square minus two A B plus B square এই সূত্রটাই লিখেছি। নিচের লাইনে লক্ষ্য করো, এ প্লাস ফোর ছিল, এ প্লাস ফোর লিখেছি, আর এখানে থ্রি এ হোল স্কোয়ার ছিল, এটাকে যদি আমরা থ্রি এ হোল স্কোয়ারকে গুণ করি তাহলে নাইন এ স্কোয়ার পাবো, প্লাস থ্রির সাথে টু গুণ করলে পাবো সিক্স এ, ওয়ান গুণ করলে পাবো সিক্স এ। তো বসিয়ে নিলাম, প্লাস চিহ্ন দিয়ে নিচ্ছি, ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই হবে, প্লাস সিক্স এ স্কোয়ার লিখে নিলাম, minus nine A plus two A minus nine A plus two A minus three বসিয়ে নিয়েছি। টু এ এর উপর হোল স্কোয়ার থাকাতে ফোর এ স্কোয়ার হবে, মাইনাস টুর সাথে টু গুণ করে নিলাম এবং তার সাথে আবার থ্রি গুণ করে নিলাম, হবে টুয়েলভ এ প্লাস থ্রির উপর স্কোয়ার থাকাতে নাইন হয়ে যাবে। আবার নিচের লাইনে দেখো এ প্লাস ফোর ছিল তাই লিখে নিলাম। এবার এখানে নাইন স্কোয়ার আছে আর এখানে আছে সিক্স এক্স স্কোয়ার আর এখানে আছে ফোর এ স্কোয়ার, একত্রে প্লাস করলে পাবো নাইনটিন স্কোয়ার। এবার এখানে দেখো সিক্স এ আছে, এখানে আছে নাইন এ কিন্তু মাইনাস, আর এখানে আছে টু এ। আমরা প্রথমে প্লাসগুলো আর মাইনাসগুলো আলাদা করে যোগ করে নেব। তো সিক্স এ আর plus two A eight A হবে, আর এখানে নাইন এ আর এখানে আছে টুয়েলভ এ, নাইন আর টুয়েলভ একুশ মানে twenty one A, twenty one থেকে আমরা যদি এইট এ বাদ দিই তাহলে পাবো thirteen A, minus thirteen A. আর এখানে ছিল নাইন, এখানে ছিল থ্রি আর এখানে আছে ওয়ান। তো ওয়ান প্লাস অবস্থায় আর নাইন প্লাস অবস্থায় হবে টেন, প্লাস করলে টেন থেকে যদি মাইনাস থ্রি বাদ দিই তাহলে থাকবে সেভেন। এই ছিল পঁচিশ নম্বর অঙ্কের ছাব্বিশ নম্বর অঙ্কের সমাধান। তো আশা করি এই অঙ্কের সমাধানটা বুঝতে পেরেছ। এবার আমরা পরবর্তী ডাকের অঙ্কটা দেখে নেব।
এরপর সাতাশ নম্বর অঙ্কের ডাকে লেখা আছে x plus three into x plus two, x plus two into x plus three, x plus four into x plus five minus forty eight. এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। চলো তাহলে সমাধানটা দেখে নিই। প্রথমে আমি ডাকটা লিখে নিয়েছি, তোমরা খাতায় ডাকটা লিখে নিবে। আবার সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে প্রথম দুইটি করে, তো এক্স প্লাস টু এর সাথে এক্স প্লাস ফাইভ, আবার এক্স প্লাস থ্রির সাথে এক্স প্লাস ফোর আলাদা সেকেন্ড ব্র্যাকেটে লিখে নিবা, মাইনাস ফোরটি এইট আলাদাভাবে ডান পাশে রেখে দিবা। এবার x plus two x plus five একত্রে যদি আমরা গুণ করে নিই, আলাদাভাবে রাব করে তুমি গুণ করতে পারবে। গুণ করলে আমরা পাবো x square plus two a plus five x plus ten. আবার এ পাশে দেখো x plus three into x plus four, দুইটা একত্রে গুণ করলে পাবো x square plus three x plus four x plus twelve minus forty eight. বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো এখানে দেখো টু এক্স এবং ফাইভ এক্স একত্রে হবে সেভেন এক্স, আর সামনে এক্স স্কোয়ার ছিল বসিয়ে নিলাম, এখানে টেন ছিল টেন বসিয়ে নিলাম, আবার এখানে এক্স স্কোয়ার ছিল বসিয়ে নিলাম, থ্রির সাথে সেভেন ফোর প্লাস করলে হবে সেভেন এক্স, আবার এখানে ছিল টুয়েলভ বসিয়ে নিলাম মাইনাস ফোরটি এইট। এবার দেখো x square plus seven x plus ten এখানে, আর এখানে আছে x square plus seven x plus twelve, এখানে টেন আর এখানে টুয়েলভ, মিল নেই। তো আমাদের মিল করার জন্য সূত্রটা সাজানোর জন্য x square plus seven x plus টেনকে আমরা এ ধরে নেব, আর এটাকে আমরা ভাঙিয়ে, যেমন এইভাবে ভাঙিয়ে মানে x square plus seven x plus ten plus two, তো এটাকে যদি এভাবে ভাঙিয়ে নিই তাহলে আমরা এখানে এটাকে এ ধরতে পারি প্লাস টু ধরতে পারি, তো এ প্লাস টু লিখতে পারি। এবার প্রদত্ত রাশি আমরা সূত্রটা একটু সাজিয়ে নিলাম, এটাকে আমরা এ ধরেছিলাম ইন্টু, আর এটাকে আমরা ধরেছিলাম এ প্লাস টু, তো এ প্লাস টু যে ধরেছিলাম তাই লিখে নিলাম a plus two, minus forty eight ছিল মাইনাস ফোরটি এইট বসিয়ে নিলাম। আবার এর সাথে এ গুণ করলে হবে এ স্কোয়ার প্লাস এর সাথে টু গুণ করলে হবে two a minus forty eight. এবার এটাকে মিডিল টার্ম করলে আমরা এভাবে লিখতে পারি a square minus a square plus eight a minus six a, eight a থেকে যদি আমরা মাইনাস সিক্স এ করি আবার প্লাস টু এ পাবো। বড় সংখ্যার সামনে প্লাস চিহ্ন, তাই এখানে প্লাস চিহ্ন বসানো হয়েছে, তো মাইনাস ফোরটি এইট। এবার আমরা মিডিল টার্মের জন্য কমন নিতেছি, তো এখানে এ একটি এন এ দুইটি, একটি এ কমন নিতে পারি, এখানে একটি এ থাকবে আর এখানে একটা এইট থাকবে, তো এ প্লাস এইট মাইনাস ছিল মাইনাস বসিয়ে নিলাম, সিক্স এ আর এখানে ফোরটি এইট দুইটা থেকে কমন নিতে পারি সিক্স, মাইনাস সিক্স যদি কমন নেই তাহলে এখানে একটি এ থাকবে আর এখানে মাইনাসের জন্য এই সামনের মাইনাস দিয়ে গুণ হয়ে এখানে প্লাস হবে, আর এখানে সিক্স কমন নিলে এখানে এইট থাকবে, ছয়টা আটচল্লিশ মানে এইট থাকবে, তাই এইট লিখেছি। ব্র্যাকেটের ভিতরে দেখো দুইটি সংখ্যা একই আছে, তাই একটি কমন নিয়ে নিলাম এ প্লাস এইট, আর ব্র্যাকেটের বাইরে ছিল এ মাইনাস সিক্স লিখে নিলাম। এবার আমরা এ এর মানটা বসিয়ে নিলাম, x square plus seven x plus ten plus eight, x square plus seven x plus ten minus six. এবার দেখো টেন আর এইট একত্রে হবে eighteen, x square plus seven x plus eighteen into এখানে এক্স হবে, আমি এ ভুলবশত এ লিখেছি। আচ্ছা, তারপর এখানে x square plus seven x plus ten থেকে যদি সিক্স মাইনাস করি হবে ফোর। তো এটাই হচ্ছে সাতাইশ নম্বর অঙ্কের সমাধান। আশা করি সম্পূর্ণ অঙ্কটার সমাধান বুঝতে পেরেছ। এবার আমরা আঠাশ নম্বর অঙ্কের দাগটা দেখে নেব। আঠাশ নম্বর অঙ্কের দাগে লেখা আছে x minus one into x minus three into x minus five into x minus seven minus sixty five. এই অঙ্কটাই আগেরটার মতোই আমরা সমাধান করে নেব। তো লক্ষ্য করো, প্রথমে দাগটা লিখে নিলাম আমি। দাগটা লিখে নেওয়ার পর এক্স মাইনাস ওয়ানের সাথে এক্স মাইনাস সেভেন আর এক্স মাইনাস থ্রির সাথে এক্স মাইনাস ফাইভ গুণ করে নিলাম, মাইনাস সিক্সটি ফাইভ লিখে নিলাম। এবার এক্স মাইনাস ওয়ান এবং ইন্টু এক্স মাইনাস সেভেনকে গুণ করলে আমরা এটা পাবো x square minus x minus seven x plus seven, আর x minus three into x minus ফাইভের সাথে গুণ করলে পাবো x square minus three x minus five x plus fifteen. এখানে মাইনাস সিক্সটি ফাইভ লিখতে ভুলে গিয়েছিলাম, তো এখানে মাইনাস সিক্সটি ফাইভ হবে। তো এবার নিচের লাইনে দেখো এখানে minus x minus seven x, তো এই দুইটা প্লাস হবে, প্লাস হয়ে হবে মাইনাস এইট এক্স, আর যা আছে তাই হুবহু বসিয়ে নিলাম x square minus eight x plus seven. এখানে দেখো মাইনাস থ্রি এক্স আর এখানে আছে মাইনাস ফাইভ এক্স, তো দুইটা একত্রে প্লাস করলে পাবো minus eight x, a square minus x square minus eight x plus fifteen, আর মাইনাস সিক্সটি ফাইভ লিখছিলাম তাই লিখে নিলাম। এবার দেখো এখানে এটার সাথে বনে কিন্তু এখানে সেভেন আর এখানে ফিফটিন, তো সেভেন যেটা আছে মানে x square minus eight x plus seven, এটাকে আমরা এ ধরে নেব আগেরটার মতোই, আর এটাকে ফিফটিনকে আমরা ভাঙিয়ে লিখবো x square minus eight x plus seven plus eight. এটার জন্য আমরা এ লিখতে পারি, প্লাস এইট লিখে নেব আগেরটার মতোই। এবার প্রদত্ত রাশি লিখে এই অংশটাকে আমরা এ ধরবো আর এই অংশটাকে এ প্লাস এইট ধরবো, মাইনাস সিক্সটি ফাইভ ছিল তাই বসিয়ে নিলাম। এবার এ স্কোয়ার, এ দিয়ে একে পূরণ করলে হবে এ স্কোয়ার, এ দিয়ে এইটকে পূরণ করলে হবে eight a minus sixty five. এবার আমরা এই পঁয়ষট্টিকে ভাঙাবো, মানে পঁয়ষট্টিকে ভাঙাবো মানে এইটকে ভাঙাবো, এইটকে এমন সংখ্যা দিয়ে ভাঙাবো যে সংখ্যাটা গুণ করলে আবার পঁয়ষট্টি পাবো, মানে সিক্সটি ফাইভ পাবো। যেমন a square plus thirteen a minus five a, থার্টিনের সাথে যদি ফাইভ আমরা গুণ করি তাহলে পাবো সিক্সটি ফাইভ, থার্টিন থেকে ফাইভ এ বাদ দিলে পাবো eight a minus sixty five. এবার প্রথম দুইটি থেকে আমরা কমন নিতে পারি, তো প্রথম দুটি থেকে এ কমন নিতে পারি, এ কমন নিয়ে নিলাম, এখানে একটি এ থাকবে, এখানে প্লাস থার্টিন থাকবে, মাইনাস চিহ্ন বসিয়ে নিলাম, এখানে ফাইভ ছিল বসিয়ে নিলাম, ইন্টু এই ফাইভ এখানে আছে আর এখানে সিক্সটি ফাইভ আছে, দুইটাতে কমন যায় ফাইভ, তো মাইনাস ফাইভ লিখে নিলাম। এবার এখানে একটি এ থাকে, এ বসিয়ে নিলাম, মাইনাস দিয়ে মাইনাসকে গুণ করলে হবে প্লাস, প্লাস বসানো হয়েছে। আবার এখানে যেহেতু ফাইভ কমন নিয়ে গেছি তো এখানে থার্টিন থাকবে, মানে পাঁচ তেরো পঁয়ষট্টি। এবার ব্র্যাকেটের ভিতর দুটি রাশি থেকে একটি রাশি এ প্লাস থার্টিন লিখে নিলাম, ব্র্যাকেটের বাইরে ছিল a minus five, a minus five লিখে নিলাম। পরের লাইনে লক্ষ্য করো, এর মানটা বসিয়ে নিলাম x square minus eight x plus seven plus thirteen, আর এখানে এর মান বসিয়ে নিলাম x square minus eight x plus seven minus five. তো এখানে সেভেনের সাথে থার্টিন যদি আমরা প্লাস করে দিই তাহলে হবে twenty, x square minus eight x plus twenty. আর এখানে x square minus eight x, এখানে প্লাস সেভেন আর এখানে আছে মাইনাস সেভেন, তো মাইনাস আমাদের বাদ দিতে হবে, তো বাদ দিলে হবে টু। এই ছিল আঠাশ নম্বর অঙ্কের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই চারটি অঙ্কের সমাধান বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে উনত্রিশ নম্বর অঙ্ক থেকে শুরু করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করতে যাচ্ছি। তো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনো, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিও দেখে যদি উপকৃত হও অবশ্যই লাইক কমেন্ট করে যাবে। তো পরবর্তী ভিডিওর দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই ক্লাসটি শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।